নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, আজকে সোমবার, দেখো এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা বাজে, এখন পর্যন্ত স্নান করিনি। এদিকে ছেলে স্কুলে যাবে, ওই যে রেডি তোমাদের
মা আসি আমি, টাটা।
ছেলে স্কুল যাচ্ছে। এদিকে সকাল থেকে প্রচুর কাজকর্ম, আর এদিকে কাকির গ্যাস শেষ হয়ে গেছে। এসে বললো যে উমা তোমার কাকুকে চা দিবে। তা কাকিও বললো যে একসাথে সবাই মিলে পরে চা খেলাম, এখানে চা করে চা খেলাম, চাটাই খেয়েছি। তা পূজা দেবো বলে, তা এখন ঠাকুর ঘর তোমাদের দাদাভাই যদি সব ড্রাম ডুম না বার করে তাহলে আমি পূজাই দিতে পারবো না। তোমাদের দাদাভাই এদিকে গাড়ির কাজ করছে, আর রান্না এখন নিরামিষই আজকে করবো। তা ফটাফট রান্না বাড়ি করে এদিকে মানে যা যা আছে আরও সব কিছু করে ফেলি কাজগুলো। বুঝতেই পারো একা মানুষ প্রচুর চাপ হয়ে যায়, এদিকে কাজে যাওয়া যায়। এখনও তোমাদের আবার স্নানই করেনি, খাবে, পান বানাবো, ঘর দোর আবার একটু পরিষ্কার করবো, তারপর পূজা দেবো, তারপর রান্না করে খাবো। তার আগে একটু রান্নাই করে নেই, রান্না করে সব কিছু একদম কমপ্লিট করে তারপর করছি। আর বন্ধু একটা কথা বলে রেখে, আজকে সোমবার, আজকে ভিডিও দিতে পারলাম না, একটা রবিবার একটা ভিডিও করে রেখেছি।
মা আসি।
হ্যাঁ
বাবা আসে, ওনা টাকা টুকু দেয় না তো।
বাবাকে ডাক দে, কাকু দাদুর মানে গ্যাস নিয়ে আসলো।
ওই ওই দুটো বেরিয়ে গেলাম।
হ্যাঁ যাও দেখা যাবা।
হ্যাঁ
দেখো ছেলে দেখ যায় না কি উত্তম কাকু, টোটো সামনে বাড়ির সামনে আছে, ওই টোটোতে এখন চলে যাবে। আজকে সাইকেল নিল না, বলে কি মা সাইকেল নিয়ে যাবো না, এত গরম লাগতেছে। ও একটা কথা বললি যেটা তোমাদের বলতে চেয়েছি, যে রবিবারে ভিডিওটা আমি দুই তিনবার করে ছাড়লাম, কিন্তু একটা প্রবলেম দেখাচ্ছে, ভিডিওটা যাচ্ছে না, জায়গাটা ছাড়লাম না। এটা যদি কালকে যদি ছাড়তে পারি তাহলে সেটা ছাড়বো, তোমাদের আগেই বলে রাখি। তোমরা হয়তো এতদিনের ব্লগ ভিডিও দেখো, সব কিছু রেডি করে তিনবার করে ছাড়লাম, ভিডিও যাচ্ছে না। তো যাই হোক, ওটা আমি যদি পারি আমি ছাড়বো, কালকে আবার চেষ্টা করবো যদি যায় কি না যায়। তো যাই হোক, আর এখন রাখছি, আর বেশি বকবক করছি না। তো বন্ধুরা এখন এই যে সবজি সব কাটাকাটি করে নেব। এখানটা যে এখনই তোমাদের দাদাভাই সব রাখলো, দেখো মূলা, ভাদাল, মোচা, এরাম মিষ্টি কুমড়াটা কি পচাই হবে নাকি? মিষ্টি কুমড়ো, পেঁপে, কোয়াশ, আলু, কচু সব কিছু দিয়ে একটা নিরামিষ তরকারি করব। এখন এগুলো কাটাকাটি করে চটের বস্তাটা পেতে নিয়েছি, কারণ এই যে মোচা টোচা কাটলে পাকা দাগ হয়ে যায়। তখন সবজিগুলো আগে সব সুন্দর করে সাজিয়ে নিই। এখানে আমি সবজি টবজিগুলো সব সুন্দর করে কেটে নিয়েছি। এখানে মুগের ডালে দেবো মূলা, ভাজাল বটি করব, নিরামিষ সবজি। আর এটা যে সবজির জন্য কিন্তু মোচার ভাদাল আলাদা কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এখন একটু জলে ভিজিয়ে রাখবো হলুদ দিয়ে, তাহলে কিন্তু কালো হয়ে যায় না। এই যে সবজি দেখো কত বের হয়েছে, কত সবজির, এগুলো না সব বর্ষাকালের দিনে সব সবজি নষ্ট হয়ে যায়। তো দেখো বন্ধুরা, এখানে মুগ ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে যে ভাতও বসালাম মাত্র।
তো এখন ফটাফট আগে রান্নাটা করে নিই। তোমাদের দাদাভাই খেয়ে কাজে চলে গেল, তোমাদের দাদাভাই খেয়ে কাজেও চলে গেল। এখন এখন আস্তে ধীরে সব ফটাফট রান্নাটা করে স্নান করে তারপরে পুজোটা দেবো। ঘর দুয়ারটা একটু মুছে নিবো আবার, কারণ এখন ওরা গেল বুঝতেই পারো যে ছেলে মানুষ বাড়িতে বেরোলে ঘর দুয়ারের অবস্থা কী থাকে। তাও আমার ওরা একদম টিপটাপ, ওরা কোনো অগোছালো করে না। তা যাই হোক, এখন রান্নাটাকে সেরে নিই, সব জোগাড় করে নিয়েছি। ফটাফট রান্নাটা হলেই আমি বাঁচি, পুজোটা দিতে পারি। তাহলে বন্ধুরা রান্নাগুলো হচ্ছে ডাল ভাত হয়ে গেছে আমার। এখন যে ভাদাটা বটি করব ওটা বসিয়ে দিয়ে আসছি। কড়াইতে যে হচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ কি না, কড়াইতে হচ্ছে। পরে নিরামিষ সবজিটা করব। আর এই ফাঁকে ফাঁকে একটু কাজও করছি ঘরে, বাইরে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, নিয়ে আসলাম কিছুটা, আর কিছু ভেজা আছে। এই নাইটি কালকে সারাদিনে তিন চারটা নাইটি পরেছিলাম, এই নাইটিগুলো। তারপর আমার ছেলের শার্ট প্যান্ট, এটা ডেলি তো ডেলি কাছে, আর বাইরে আরও আছে কয়েকটা। তো এখন আবার এগুলো করে নিই, কারণ রান্না নিয়ে এখানে বসে থাকলে হবে না, সব রেডি করে রান্না করি। এখন এগুলো একটু হ্যাঁ।
তোমাদের সাথে গল্প করতে না করতেই আমার ছেলে আবার অমনি সময় এসে পড়েছে। ওদের স্কুলে আজকে বেশি স্যার যায়নি, দুটো স্যার গিয়েছে ওদের রুমে। তাই আজকে মানে পরীক্ষা চলছে ছেলেদের, ছেলেপেলেদের, তাই ওদের আজকে তাড়াতাড়ি ছুটি দিয়েছে দুপুরে।
তো আমার জামা কাপড় গোছানো শেষ, এদিকে ছেলেও স্কুল থেকে চলে আসছে।
আজকে স্কুলে হয়তো শিবের মাথায় জল ঢালছে।
যে
তাই
আমি এখন করতেই পারলাম না, রান্নাই শেষ হয়নি। এখন স্নান করবো, পুজো, হ্যাঁ পুজো টুজো দেবো।
তো ঢালবো না কেন? আজকে নিরামিষ না আমাদের? তাহলে যে আমি চিকেন খেয়ে আসলাম।
কোনো ব্যাপার না, তুমি বাচ্চা মানুষ, তোমার সাথে তো কারো তুলনা না। বন্ধুরা যে এখন মাত্র স্নান টান করে আসলাম, প্রায় ঘুরেতে দুটার উপরেই বাজে। তো স্নান করতে করতে মুষলধারে বৃষ্টি নেমে গেল না, একদম ভিজে গেছে। আর মাথা তো শ্যাম্পুই করেছি, তা স্নান করে সব জোগাড় করতে করতে একদম পুরো ভিজে জুবজুবা হয়ে গেলাম। দেখো কি চুল ওঠে না আমার, এত চুল ওঠে। তো যাই হোক, এখন পূজার জোগাড়গুলো সব করে নিই চলো। মানে জোগাড় বলতে পুজোর সব জোগাড় যন্ত্র করেছি, বৃষ্টির জল দিয়েই সব করে, মানে সব কিছু করে নিয়েছি। এতটা যে হুট করে বৃষ্টি নামবে বুঝতেই পারিনি। এদিকে স্নান করছিলাম, পরে ছেলে তো যে কয়টা জামা কাপড় ছিল ওগুলো সব ও তুললো। হুট করে এতটা বৃষ্টি পড়লো। আর চলো আমি কি জোগাড় করেছি, এই যে দেখো বেলপাতা, ফুল, দুব্বা। এখন আরও কিছু জোগাড় করে যে ঠাকুরকে এখানে বৃষ্টির জল দিয়ে আমি স্নান করালাম আমার ভোলে বাবাকে আজকে। তো চলো, আর এখানে যে পূজার ওখানটা দেখো দুধও পাওয়া যায়নি আজকে, সব কিছু রেডি করে রেখেছিল আমার জন্য। তো চলো পূজাটা আমি শুরু করে দিই।
জয় ভোলে শঙ্কর।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা পূজা দিলাম, পূজা দিয়ে এসে তারপর ওখানে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এসে এখন খেতে বসেছি। এই ডাল, এই নিরামিষ সবজি আর এই ভাজা। আর ওর জন্য যে কালকে ডিমের কারি ছিল আমি এটা গরম করে রেখে দিয়েছি, ও খাবে। এক ঘরে বলো তো কি বাচ্চা কাচ্চা থাকলে তো অত ইয়ে হবে না, মানলে চলবে না। আমি আমারটা খাই। যখনই ভিডিও করবো তখন ট্রেন যাবে, তোমরা জানোই।
এটা বন্ধুদের একদম প্র্যাকটিস হয়ে গেছে।
হ্যাঁ, মানে যখনই আমি ভিডিও করবো ট্রেন যাবে, গাড়ি ঘোড়া সবকিছু যাবে, মানে প্রচুর বাধা বিপত্তির মাঝখানে আমাকে ভিডিওগুলো করতে হয়। তোমরা যদি এইভাবে সবসময় পাশে থাকো তাহলে আমার এই বাধা আমার কোনো ব্যাপার না অতিক্রম করা।
ট্রেনের আওয়াজও কমে যাবে তখন।
সারাদিন করে খাওয়া মানে কি গলা দিয়ে ভাত যায় না, গলাগুলো মানে কাঠ হয়ে গেছে। দারুণ, মানে নিরামিষ খেতে কিন্তু খুব ভালো লাগে। মাজা ঘষা সব পরিষ্কার পরিচ্ছন্নের মধ্যে খাবে, কিন্তু এমনি হাঁড়ি কড়াই বা এমনি কিছুভাবে খাবে অত কিন্তু টেস্ট লাগে না, কিন্তু মাজা ঘষা করে নিয়ম করে বেশি টেস্ট লাগে। হুম, নিরামিষ। আর মুগ ডাল অনেকদিন পরে রান্না করলাম, তোমার দাদাভাই খেতে চায় না, তোমাদের দাদাভাই মুগ ডাল পছন্দই করে না। অনেকদিন পরে রান্না করলাম, খাওয়াই হয় না মুগ ডাল। চলে আসছি রান্নাঘরে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে এমন ঘুম দিয়েছিলাম, তো উঠলাম, উঠে পূজার ওখানটা গেলাম, ওখানে একটু আড্ডা টাড্ডা দিয়ে আসলাম। ছেলে ঘুমিয়ে পড়েছিল, পরে এসে চা টা খেলাম। চা খেয়ে একদম রান্নাঘরে আসলাম। ছেলে বললো মা একটু পোলাও বানিয়ে দাও। তা এখন সব কাটাকুটি করে কিন্তু একবারে রান্নাঘরে চলে আসছি। এক কোটা চাল দিয়ে করছি, আর এখানে যে জলটা গরম বসিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন রান্নাটা আগে সেরে নিই। তো চালগুলো একদম ভাজাভাজি করে জল দিয়ে, গরম জল করেছিলাম, গরম জল দিয়ে ঢেকে দিয়েছি। আর দেখো ঢাকনা খুললে আস্তে আস্তে একদম লো ফ্লেমে করছে, কিন্তু কিছু করবো না, সবজি টবজি আছে এটা দিয়ে করবো, কারণ ছেলে ভাত খেতেই চায় না, বিশেষ করে মানে এটা সেটা হাবি জাবি এটা সেটা করে দেওয়া সেই খুশি। তোমাদের দাদাভাই চলে আসছে কাজের থেকে, আমি ভাবছি নটা বাজতে বাজতে তো চলে আসে। তো যারা বেশি কথা বলছে পরে ঘি চিনিটা দেবো, এলাচ দারচিনি এগুলো দেবো। তাহলে ভেবেছিলাম তো কত প্ল্যান প্রোগ্রাম আমাদের হয়েছিল যে শেষ সোমবারটা বেশি একটু সুন্দর করে করব, কিন্তু কিছুই হলো না, করতেই পারলাম না। এবার কালকে যে অনেক ভেজাল পড়ে গেল, আজকেও ঠিক মতন কোনো রকম দেখলে ঠাকুর দিলাম। ঠাকুর ঘরটা এখনও ঠিক মতো তোমরা বলবে যে দিদি এখন ঠিক মতন পরিষ্কার পরিচ্ছন্ন করছে না, কারণ পরিষ্কার করছি মানে এতটাই যা আমার পূজা দিতে দিতে এত দেরি হয়ে যাচ্ছে। আজকে তো দেখলে প্রায় দুটার সময় পুজো দিলাম, দিয়ে একদম আড়াইটা তিনটাই বেজে গেল ওগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে। এই তোমাদের দাদা ভাই আসছে, জামা কাপড় ছাড়ছে। তো যাই হোক আর বক বক করছি না, দেরি হয়ে যাচ্ছে।
এটা কি বানিয়েছো মা?
পোলাও হ্যাঁ আছে তো,
পোলাও। হা কি স্মেল আসছে। আজকে লাস্ট সোমবার, বাবার মাথায় আমাদের এখানে পূজা হবে এখন।
হ্যাঁ এখন তো পুজো হবে।
চাঁদা দিলাম, ঢাক ঢুক সবাই নিয়ে আসলো, এখন ঢাক বাজাবো আমি।
এটা ঠান্ডা হলে একদম ঝরঝর হয়ে যাবে গা। তো দেখো বন্ধুরা, এখন আমি একটু ভাত খেয়ে নিই, একটু ভাত না খেলে হবে না, কারণ সারাদিন আজকে একবার ভাত খেয়েছি। এখানে কিন্তু পোলাও অনেক আছে, তোমাদের দাদাভাই ভাত খাচ্ছে, তারপরে পোলাও খাবে। এদিক ছেলের আমার পাপার খাওয়া শেষ না বাবা?
হুম, হ্যাঁ, হুম,
কেমন হয়েছে বাবা? টেস্টি হয় না? দারুণ হয়েছে বলে।
মনে হচ্ছে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। আমি একদম ওই ঘর পরিষ্কার করলাম, যে ঘরে খেলাম ওই ঘর পরিষ্কার টরিষ্কার করে নিলাম, বাসন কোসন মাজা মাজি একদম শেষ। গ্যাস মুছে যা ডাল তরকারি ছিল সব গরম করে দেখো সুন্দর করে গ্যাসের উপরে ঢেকে রেখেছি। আর অল্প পোলাও যে টিফিন বাটির মধ্যে রেখে দিয়েছি, কারণ ছেলে তো তাড়াহুড়া করে অল্প খেলো। লাইনের ওই পারে পূজা হচ্ছে, যে ঢাক বাজাচ্ছে, তাই ও গেল ওখানে ঢাক বাজাবে, বলে মা পুজো টুজো দেখে পরে আসবো। আর আমি তো এখন ওই ঘরে তো জলের বোতল নেই, জল শেষ, তাই বোতল তিনটা ভরছি, তিনটা জলের বোতল ভরে নিয়ে যে একটা ভরা হয়নি। তা যাই হোক এখন জল টল ভরে মাথাটা তো এখন চুলটা বানবো, কানেরটা খুলে রেখেছি, গরম লাগছে যেন, সেই গরম লাগছে। এখন নাইটিটা ছাড়বো, ছেড়ে চুলটা বেঁধে তারপরে শুয়ে পড়বো। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা একটু ছোট্ট ভিডিও দিলাম তোমাদের কাছে। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর যে ভিডিওটা বললাম যে ছাড়তে পারিনি, যদি আজকে তো সোমবার, কালকে যদি সকালবেলা যদি ভিডিওটা ছাড়ি বা এই ভিডিওটা যদি তোমাদের কাছে বুধবারে পৌঁছায়, তোমরা মনে কিছু করো না প্লিজ, কারণ কারণবশত ভিডিওটা, কারণ আমি ভিডিওটা ছাড়ছি, ভিডিওটা যাচ্ছে না।
এর জন্য আজকে ভিডিওটা গ্যাপ রাখলাম। সোমবার আজকে কোনো ভিডিও তোমরা পেলে না। কালকে অবশ্য কালকে থেকে আবার ঠাকুরের আশীর্বাদে বাবা ভোলানাথের কৃপায় যদি ঠিক মতন ভিডিওগুলো তোমাদের সাথে দিতে পারি আমি নিশ্চিন্ত। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসবে নতুন একটা ভিডিও, তার জন্য সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যারা নতুন। পুরানোদের কিন্তু বলছি না, পুরানোরা তো সাবস্ক্রাইব করছো, লাইক করছো। হ্যাঁ বন্ধুরা, ভিউজ আনতে যে কিন্তু অনেকেই লাইক করো না, ভিডিওগুলো দেখে দেখে যাও, প্লিজ একটু লাইক করে দিও, পারলে কমেন্ট করো। জানি তোমরা কমেন্ট করতে চাও না, সবাই অনেকে দেখো কিন্তু কমেন্ট করো না। তাহলে টাটা, বাই বাই, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সুন্দর সকাল তোমাদের জন্য অপেক্ষা করে থাকবে সবার জন্য। সবাই ভালো থাকো, এটাই আমি চাই। তাহলে টাটা।